প্রিয় দর্শক, আমন্ত্রণ সবাইকে যমুনা টেলিভিশনে এই মাহে রমজানে বিশেষ আয়োজন ঝটপট রান্না প্রেজেন্টেড বাই ইসি অর্গানিক। আপনাদের সঙ্গে রয়েছে আমি জান্নাতুল কলি এবং আমাদের এই আয়োজনে আমরা প্রতিদিন আসছি একজন শেফকে নিয়ে। আজকে আমাদের সঙ্গে আসছেন শেফ নাদিম। কেমন আছেন শেফ?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আপু?
আমিও ভীষণ ভালো আছি। তো আজকে যেহেতু আপনাকে পেয়েছি, শুরুতেই জেনে নিতে চাই আজকে আমার দর্শকদের জন্য কি কি করতে চান আপনি?
বাটার চিকেন রেসিপি, যেটা ওয়ান অফ the best বলা যায়, এটা হচ্ছে মানে সিগনেচার এশিয়ার মধ্যে, হ্যাঁ, famous all over the world.
হুম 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 একদম তাই।
এটা আমি প্রথমে আপনাদের দেখাবো খুব অল্প সময়ে কীভাবে এটা করা যায়।
আচ্ছা প্রিয় দর্শক, চলুন তাহলে দেখে নেই কি কি লাগছে বাটার চিকেন তৈরি করতে। বাটার চিকেন রেসিপি উপকরণ: চিকেন ব্রেস্ট পাঁচশো গ্রাম, লবণ স্বাদ মতো, আদা বাটা এক চা চামচ, রসুন কুচি এক চা চামচ, কাশ্মীরি মরিচ গুঁড়া এক চা চামচ, লেবু এক পিস, ওলিও ওরলিও অলিভ অয়েল পঞ্চাশ মিলি, গরম মশলা গুঁড়া দুই চা চামচ, টক দই এক কাপ, টমেটো তিন পিস, পেঁয়াজ দুই পিস, লাল মরিচ তিন থেকে চারটি, কাজু বাদাম একশো গ্রাম, বাটার একশো গ্রাম, টমেটো সস এক কাপ, হেভি ক্রিম দুশো গ্রাম, ধনেপাতা পরিমাণ মতো। দর্শক, দেখে নিলাম কি কি লাগছে বাটার চিকেন তৈরি করতে। শেফের কাছ থেকে দেখে নেব কিভাবে সেটা তৈরি করতে হয়।
শুরুতে আমরা যেটা করব, আমরা চুলোটা অন করব।
অবশ্যই।
অন করেছি। এবার আমরা ওরিও অলরিওটা অ্যাপ্রক্সিমেটলি ফিফটি এমএল এর মতো একটু গরম করব। আমরা মানে পুরোপুরি গরম করব না, উষ্ণ গরম করব।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
উষ্ণ গরম থেকেই হচ্ছে যেটা হবে, আমি খুব সুন্দর একটা কাশ্মীরি মরিচ মিক্স করে গুঁড়ো মিক্স করে একটা কালার তৈরি করব।
হুম হুম
তো এটা গরম হয়েছে, এখন আমি এটাকে ঢেলে নিচ্ছি বোলের মধ্যে।
হুম হুম আচ্ছা,
এবার যেটা করব, এর সাথে আমি কাশ্মীরি মির্চ গুঁড়ো যেটা, এটা মিক্স করব।
অ্যাড করে দিচ্ছেন।
আমরা বেসিক্যালি তান্দুরির যেই মানে মিক্সচারটা আছে, হুম, আমরা বলতে গেলে এক প্রকার এটাই কিন্তু আমরা রেডি করছি।
হুম হুম আচ্ছা, ভালো করে ফ্রাই করে নিতে হচ্ছে এই পর্যায়ে।
খুব সুন্দর। হ্যাঁ
আর ওই যে তেলটা সামান্য একটু গরম থাকার কারণে নিশ্চয়ই মিক্সও সুন্দর হচ্ছে।
হ্যাঁ, রসুন বাটা, সরি, এক চামচ,
রসুন বাটা এবং আদা বাটা আমরা দিয়ে দিলাম।
এবং আদা বাটা দিয়ে নেব।
হুম
পাঁচশো গ্রাম বোনলেস ব্রেস্টের জন্য পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম।
হুম হুম আচ্ছা
টক দই, টক দই কিন্তু মাস্ট।
আচ্ছা,
টক দই খুব সুন্দর একটা পাঞ্জেন্সি নিয়ে আসে এর মধ্যে আপনার, আর সাওয়ারনেসটা ক্রিয়েট করে।
টক দইটা মাস্ট ব্যবহার করতে হবে
হ্যাঁ,
যাতে চিকেনটাও একটু জুসি হয় এবং খাওয়ার সময় আমরা দেখি যে যে বাটার চিকেনের চিকেনটা কিন্তু একটু ক্রিমি এবং জুসি হয়ে থাকে।
আপনি আপনি কি দেখতে পাচ্ছেন যে কোনো প্রকার কালার ছাড়াই কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসছে, তান্দুরি কালার।
জি,
এরপরে আমি এর মধ্যে লেবুর রসটা ইউজ করব, একটু সাওয়ার ফ্লেভার আসবে। তো আমি যেটা করব, এবার লেমন জুসটা ইউজ করলাম। আমি আগে, হ্যাঁ, আমরা এটা মিক্স শেষ।
এবার ভালো করে।
আমরা আবার যেটা করবো, আমি বোনলেস চিকেন দুটো ব্রেস্ট আগে থেকে কেটে রেখেছিলাম। Now I'm gonna mix it well and let it marinate for approximately ten to fifteen minutes.
আচ্ছা দর্শক, শেফ যেটা বললেন চিকেনটাকে দশ মিনিটের মতো মেরিনেট করতে হবে। তাহলে এই চুলাটা অন করে দিচ্ছি chef।
Yes, thank you very much.
চুলা অন করা হয়ে গেছে। এ পর্যায়েও আমরা ওলিও ওরোলিওর এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল তেল দিয়ে দিচ্ছি,
এখন যেটা করব, আমরা চিকেন কিউবগুলো এক এক করে প্যানে দিয়ে দিব।
গরম তেলে দিয়ে দিব।
হ্যাঁ, and let it cook.
Chicken তো হতে বেশি সময় লাগে না শেফ, খুব অল্প সময়ের মধ্যেই চিকেনটা হয়ে যায়।
It will take. G. Mm. Are you getting the flavor?
সুন্দর একটা Flavour আসছে। জি শেফ, কালারটাও দারুণ এসেছে।
এবং without using any kind of artificial color, right?
জি,
এ পর্যায়ে আমি যে করবো, আমি কিছু চপিংয়ের কাজ আছে, which is onion and tomato. এই দুটো তাড়াতাড়ি দুটো চপ করে নেব।
হুম হুম, আচ্ছা,
এগুলো কোনো মানে ফাইন চপও না, জাস্ট ফাইন চপ।
হুম হুম,
টমেটোগুলো চপ করে নেব অ্যান্ড টমেটোগুলো ফাইন চপ করব, কোনো প্যারা নেই, কারণ টমেটোগুলো কিন্তু অবভিয়াসলি মেল্ট হয়ে যাবে কিছুক্ষণ পরে।
জি, আচ্ছা
আহ এ পর্যায়ে আমার টমেটো কাটা শেষ। এখন আমি যেটা করব, এখন আমরা গ্রেভিটা তৈরি করব।
আচ্ছা শেফ, তাহলে তো আপনি গ্রেভি বানাবেন, এটাও হতে কিছুক্ষণ সময় লাগবে। এই ফাঁকে একটা ছোট্ট বিরতি নিয়ে আসি।
অবশ্যই আপু,
প্রিয় দর্শক, আপনারা দেখছেন ঝটপট রান্না প্রেজেন্টেড বাই ইজি অর্গানিক। ছোট্ট একটা বিরতির পর আবারও ফিরছি আমাদের রান্না বান্নায়, সঙ্গেই থাকুন।
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন ঝটপট রান্না প্রেজেন্টেড বাই ইসি অর্গানিক। ছোট্ট একটা বিরতির পর আমরা আবারও কিন্তু আমাদের রান্নায় ফিরে আসলাম। আর আপনারা জানেন যে আমরা কিন্তু এই আয়োজনে দুটি মজাদার রেসিপি আপনাদের জন্য করছি। আজকে আমাদের রান্নাঘরে এখন আমরা রান্না করছি বাটার চিকেন। একটু দেখে নেব কি অবস্থা আমাদের চিকেনের।
চিকেনগুলো অলমোস্ট কুক হয়ে আসছে আপু, হুম, বাট আর একটু, হ্যাঁ
হয়ে আসছে, হ্যাঁ। এটা আরেকটু ওই যে একটু সুন্দর কালার করার জন্য আরেকটু কুক হতে হবে।
হ্যাঁ একটু ব্রাউন কালার আসবে।
জি,
ততক্ষণ আমরা যেটা করব, আমরা এই এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিয়ে গ্রেভি তৈরি করে ফেলবো।
গ্রেভিটা তৈরি করবেন আপনি বলেছিলেন।
আমরা গ্রেভি তৈরি করব এই এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিয়ে। প্রথমে দিয়ে দেবো আমি গার্লিক পেস্ট, জিঞ্জার পেস্ট, সাথে এলাচ এবং লবঙ্গ।
আচ্ছা,
এরপর আমরা দেব পেঁয়াজ কুচি এবং টমেটো কুচি। আমাদের সুন্দর কালার চলে আসছে।
সুন্দর কালার চলে এসেছে এবং তেল থেকে কিন্তু তেলটাও কিন্তু ছেড়ে এসেছে মশলা থেকে, সেটাও দেখতে পাচ্ছি।
আমরা এখন এটা ঢেকে দেবো আপু।
আচ্ছা,
thank you আপু। একটু নাড়িয়ে দেন, নাড়াচাড়া করে দেন।
হ্যাঁ, আপনি এই রংটাই চাচ্ছিলেন।
এই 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 ব্রাউন কালারটাই হচ্ছে বেসিক্যালি দরকার।
হুম, চিকেন কিন্তু অলমোস্ট কুক হয়ে গেছে,
অলমোস্ট কুক হয়ে গেছে। Smells good.
দেখতেও ভালো লাগছে। টমেটোটা মেল্ট হয়ে এসেছে অলমোস্ট।
এখন হ্যাঁ, এখন যেটা করবো, পরিমাণ মতো লবণ সাথে অ্যাড করে দেব, একটা মিক্স করে দেবো যেন সব দিকে সব জায়গায় সব মানে গ্রেভির মধ্যে সমানভাবে আর কি মিক্স হয়ে যায়।
হুম হুম
এখন আমার এলাচের অ্যারোমাটা দরকার, এই জন্য I will let it cook and this is done.
জি। আর এ পর্যায়ে আপনি চিকেনটা দেখে নেন।
এখন আপনি এটাকে বন্ধ করে ফেললেও চলবে।
আচ্ছা ঠিক আছে, একদমই সুন্দর কালার এসেছে।
ওয়াও, নাইস কালার। হ্যাঁ, আরেকবার নেড়ে চেড়ে দেব। আমি আর এক থেকে দুই মিনিট পরে এটাকে ব্লেন্ড করে ফেলবো।
আচ্ছা, আর চিকেনটাও আমার মনে হয় হয়ে গেছে, এটা বন্ধ করে দিতে পারবো।
I think আপনি এখন এটা বন্ধ করে দিলেও, হ্যাঁ বন্ধ করে দিলেও হবে আপু।
জি,
এখন স্পাইসনেস আনার জন্য আমি তিনটা লাল মরিচ দিয়ে দিব, অ্যাড করে দিব।
অ্যাড করে দিচ্ছেন, হ্যাঁ।
জাস্ট এখন আমরা ব্লেন্ড করব।
আচ্ছা,
ব্লেন্ড করার জন্য আমি প্রথমে নিব জার। আমাদের যেহেতু সময় স্বল্পতা আছে, আমরা এভাবেই গরম অবস্থাতেই এটা ঢালবো, বাট যারা ভিউয়ার্স দেখছেন পারতপক্ষে এটা রুম টেম্পারেচারে ঠান্ডা করার পর তারপর ব্লেন্ড করলে এটা সঠিক ফলাফলটা পাওয়া যায়।
তাহলে আমরা ব্লেন্ডিং এ চলে যাচ্ছি।
এখন ঢেলে ফেলি।
জি, শেফ যেটা বললো সেটা আবার দর্শকদের একটু সুবিধার্থে বলে দেই। দর্শক, গরম যে কোনো খাবারই আমরা যখন ব্লেন্ড করি, ব্লেন্ডার তো নিজে থেকে একটা হিট দেয়, সেক্ষেত্রে গরম কোনো খাবার ব্লেন্ডার না করাই ভালো।
আমি একটু এক্সট্রা সেফটির জন্য আমি এটা ডাস্টার ইউজ করেছি।
হুম হুম
দেখতেই পাচ্ছেন ব্লেন্ড হয়ে গেছে আপু। এখন আমরা যেটা করব, এটাকে স্টেনার করে নেব।
আচ্ছা।
স্টেনারের জন্য যেটা ইউজ করব, আমি একটা প্রথমে বোল ইউজ করব, বাট because আমার স্টেনারটা এখানে রাখতে খুব সুবিধা হবে,
হুম হুম আচ্ছা, এটা ছেঁকে নিচ্ছি আমরা কি কারণে শেফ?
যেন যে লামসগুলো আছে, আমাদের লামসগুলো দরকার নেই, আমাদের দরকার হচ্ছে এই ক্রিমি টেক্সচার এবং গ্রেভিটা।
আচ্ছা,
যে গ্রেভিটা হচ্ছে যখন আমরা খাই আমাদের জিভে জল আসে, সেই গ্রেভিটা দরকার আমাদের, স্মুথ।
হুম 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 যাতে এক স্মুথ একটা গ্রেভি হয় সেজন্য।
জি
এটা কি স্টেন করা হয়ে গেল শেফ?
হ্যাঁ আপু, আমাদের স্টেন করা হয়ে গেছে। যেখানে লামসগুলো হলে আছে, লামসগুলো যেগুলো হয়তো দেখা যাচ্ছে আমরা খেলে হয়তো দাঁতের তলে পড়তো, তখন আর কিন্তু আমাদের একটা বিরক্ত ভাব চলে আসতো, সেটা কিন্তু আর লাগবে না।
বের হয়েছে, হ্যাঁ জি হ্যাঁ। আমরা কি এখানে এই গ্রেভিটাতেই রান্না করবো নাকি এক্সট্রা কিছু আরো অ্যাড করতে হবে?
আমরা এটার মধ্যে এখন যেটা করবো, because it's butter chicken, now we are gonna add butter.
আচ্ছা, butter.
হ্যাঁ, বাটারটা মেল্ট হয়ে গেছে। এখন আমি যেটা করব, এটা আমি একটু আবার একটু ব্লেন্ডারে দিয়ে দিব নাটসের সাথে। আমাদের ব্লেন্ড করা হয়ে গেছে।
আচ্ছা,
আমরা আবার মিক্সটাকে ঢেলে নেব। এই পেস্টটা কিন্তু দেখতে এখন খুব সুন্দর লাগছে, দেখছেন
হ্যাঁ, একটা ক্রিমি টেক্সচারও এসেছে।
ক্রিমি টেক্সচার চলে এসেছে। আমরা এবার এটাকে জাস্ট বাটার সাথে মধ্যে ঢেলে দিব।
ঢেলে দিব। বাহ,
এবার এটাকে ভালোভাবে খুব সুন্দর করে মিক্স করে মিক্স করে নেব।
মিক্স করতে হবে।
এই পর্যায়ে আমার আমি একটু আবার কাশ্মীরি মরিচের গুঁড়ো যেটা আছে আমি ওটা একটু ইউজ করব।
হুম, ওই যে কালারটার জন্য।
হ্যাঁ, কালার এবং হচ্ছে একটু টেস্টের জন্য ইউজ করব।
আচ্ছা,
জাস্ট এক, হ্যাঁ
কালারের জন্য কাশ্মীরি লাল মরিচ আমরা ব্যবহার করছি।
একটু ইউজ করলাম আমরা এক চামচের মতো। আমরা খুব সুন্দর করে স্টেয়ার করব যাতে খুব ভালোভাবে মিশে যায়।
হুম হুম
এরপর যেটা আমরা করব, এটার সাথে আমরা আমাদের এখানে আছে যে টমেটো সস, টমেটো সসটা এবার অ্যাড করে দেব। টমেটো সসের মধ্যে একটা খুব সুন্দর সুইট যে ফ্লেভারটা আছে, ওটা কিন্তু খুব সুন্দর একটা সুইট অ্যান্ড সাওয়ার এবং ট্যাঙ্গি একটা ব্যাপার, এই ব্যাপারটা নিয়ে চলে আসবে এটার মধ্যে।
আচ্ছা,
যে হেভি ক্রিমটা আছে, হেভি ক্রিমটা ব্যবহার করব।
হ্যাঁ, ব্যবহার করছি আমরা এই পর্যায়ে।
খুব বেশি দিলাম না, আধা কাপ মতো দিলাম।
হুম হুম
এবার আপনাকে এটা হেল্প করতে হবে আপু, আপনি আমার এক এক করে কিউবগুলো
জি, অবশ্যই বাটার চিকেনে দিয়ে দিচ্ছি।
দিয়ে দেন। হ্যাঁ দিয়ে দেন। আমরা জাস্ট এক মিনিট দুই মিনিট বয়েল করলেই এটা হয়ে যাবে।
চিকেনও অ্যাড করা হয়ে গেছে।
আমি এখন যেটা করব, একটু গরম মশলা অ্যাড করে দেবো। এটা একটু স্বাদটাকে এনহ্যান্স এনহ্যান্স করবে, একটু স্বাদ বাড়িয়ে দেবে।
এখন সার্ভিং এর পালা, তাই তো?
সার্ভিংয়ের পালা।
হ্যাঁ,
আমি একজনের অনুপাতে এখানে সার্ভ করছি।
সার্ভ করে নিচ্ছেন,
যে ক্রিমটা ছিল আমি ক্রিমটা নিব, একটু দিয়ে দিলাম উপর দিয়ে, এবং জাস্ট কিছু ধনিয়া পাতা উপর দিয়ে ছিটিয়ে দিলাম।
দেখতে সুন্দর লাগে।
জাস্ট দেখতে একটা সুন্দর লাগবে। এবার আপনার জন্য পরিবেশনের পালা। তৈরি হয়ে গেল বাটার চিকেন।
অনেক ধন্যবাদ আপনাকে শেফ, খুব ঝটপট আপনি তৈরি করে দেখালেন আমাদের আজকের প্রথম ডিশ বাটার চিকেন। দর্শক যারা চিকেন খেতে খেতে একঘেয়ে চিকেন খেতে খেতে বিরক্ত হয়েছেন, তারা কিন্তু চাইলে বাসায় আজকে চিকেন তো নিশ্চয়ই আছে, একটু বাটার চিকেন ট্রাই করতে পারেন। কেমন হলো সেটা পরিবারের সবার কাছ থেকে জেনে নেবেন। তৈরি হয়ে গেল আমাদের আজকের প্রথম রেসিপিটি। আমরা আরও একটি কিছু তৈরি করে দেখাবো, আপনি যেমনটা বলেছেন
এটা বেসিক্যালি ব্রেকের পরে আমি রিভিল করি।
বলতে চান। একদম অবশ্যই। দর্শক, আমাদের শেফ যেটা বললেন যে আমরা কিন্তু আমাদের প্রথম রেসিপিটি তৈরি করে ফেলেছি, আমাদের সেকেন্ড রেসিপিটি আমরা তৈরি করব, তবে তার জন্য অপেক্ষা করতে হবে আপনাদেরকে একটা ছোট্ট বিরতির পর আবারও আমরা ফিরে আসছি ঝটপট রান্না প্রেজেন্টেড বাই ইসি অর্গানিকের সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত, আপনারা দেখছেন ঝটপট রান্না প্রেজেন্টেড বাই ইসি অর্গানিক। আমি জান্নাতুল কলি আপনাদের সঙ্গে আছি, আমাদের সঙ্গে আছেন শেফ নাদিম। আমরা আমাদের আজকে প্রথম রেসিপিটি করে ফেলেছি শেফ।
হ্যাঁ, এবার যে বলছিলাম সারপ্রাইজ থাকবে, সারপ্রাইজটা হচ্ছে এটা হচ্ছে বকচুই করব। এটা বেসিক্যালি অয়েস্টার সস এবং হচ্ছে আপনার গার্লিক দিয়ে।
আচ্ছা, হুম হুম
এটা স্টিয়ার ফ্রাই একটা vegetable, which is very healthy একটা ভেজিটেবল।
ঠিক আছে, তাহলে একটু দর্শকদেরকে জানিয়ে দিই কি কি লাগছে। প্রিয় দর্শক, আমরা এ পর্যায়ে যে রেসিপিটি আপনাদেরকে করে দেখাবো তার নাম হচ্ছে গার্লিক ওয়েস্টার বকচই। চলুন দেখে নেই কি কি লাগছে। গার্লিক ওয়েস্টার বকচই উপকরণ: বকচই সাত থেকে আট পিস, red chilli paste এক চা চামচ, রসুন কুচি এক চা চামচ, অলিভ অয়েল বিশ গ্রাম, ওয়েস্টার সস পনেরো গ্রাম, চিকেন পাউডার পাঁচ গ্রাম, সয়া সস পাঁচ গ্রাম, সাদা গোলমরিচের গুঁড়ো পরিমাণ মতো। দেখে নিলাম কি কি লাগছে এটি তৈরি করতে। এবারে শেফের কাছে দেখে নেব তিনি এটা কিভাবে তৈরি করে দেখান আমাদেরকে। শেফ, আমি দেখলাম আপনি পানি গরম করতে দিয়েছেন।
আমি পানি গরম এই জন্য করে রেখেছি because it's a very simple. গরম পানি থাকলে it takes only two or three minute, তাদের খুব তাড়াতাড়ি শেষ করে দেওয়া যায়।
জি
আমরা প্রথমে যেটা করব, আমি বকচুইগুলো খুব সুন্দর করে আগে থেকে ধুয়ে রেখেছি।
জি
আমি একবার এগুলো জাস্ট ব্লাঞ্চ করব, মানে কাঁচা ভাবটা এবং হচ্ছে কাঁচা একটা গন্ধ থাকে না, সেটা যেন হচ্ছে না থাকে।
হুম হুম সেটা জাস্ট একটু কম করার জন্য।
এটা ব্লাঞ্চ করলেই গন্ধটা চলে যাবে।
হুম হুম
মানে জাস্ট আমি এটাকে বয়েল করব ফর্টি সেকেন্ডস। এখন যেটা করব, এটাকে জাস্ট একটা স্পাইরাল স্ট্রেনার দিয়ে আমি পাশের যে বাটিটা আছে এটাতে রেখে দেব।
হুম হুম আচ্ছা, পানিটা জাস্ট ছাড়িয়ে নিতে হচ্ছে।
হ্যাঁ, পানিটা যাচ্ছে না
খেয়াল রাখতে হবে যেন কালারটা নষ্ট না হয়ে যায়, তাই তো? সে পড়াশোনা করে রান্না করা আর বাসায় রান্না করে এটার মধ্যে একটা তো ডিফারেন্স থাকেই। রান্না করতে করতে আমরা শিখি, আপনারা শিখে তারপরে রান্নাটাকে সেটাতে ইমপ্লিমেন্ট করেন।
অবশ্যই। আমি যেটা করব সেটা হচ্ছে কিছু ইনগ্রিডিয়েন্ট আমি এর মধ্যে দিয়ে আগে প্রিমিক্স করে নেব। এটা প্রথমে দিব হচ্ছে অয়েস্টার সস, এটা ওয়ান স্পুনের মতো দিলাম।
আচ্ছা
এর মধ্যে আমি হোয়াইট পেপার পাউডার
আচ্ছা
মিশিয়ে দেব, little bit of chicken powder. আমি এর মধ্যে একটু সয়া সস আছে, আমি সয়া সসটা দিয়ে দিলাম। এবার আমি যেটা ইউজ করব, ওলিও ওরলিওর যেই এক্সট্রা ভার্জিন অয়েলটা আছে, এটা আমি প্যানে দিয়ে নিব approximately ten to fifteen M L
জি, olive oil নিয়ে নিচ্ছি আমরা,
olive oil. একটু বেশি হলেও কোনো অসুবিধা নেই, because this is very healthy.
অসুবিধা নেই। হ্যাঁ একদম।
এটাকে স্টিয়ার ফ্রাই করব। আমি প্রথমে এটাতে চপড গার্লিক দিয়ে নিব। এখানে একটু চিলি পেস্ট আছে, আমি পেস্ট করে রেখেছি আগে থেকে, আমি চিলি পেস্টটা মিক্স করে দেব। এখন আমি এই ভেজিটেবলটা দিয়ে দিচ্ছি এর মধ্যে।
মানে এটা তো আমার মনে হয় থার্টি সেকেন্ডস থেকে এক মিনিটের মতো স্টায়ার করে নেওয়ার পরেই এটা হয়ে গেল।
হ্যাঁ একদম আপু, হয়ে গেল আমার গার্লিক ওয়েস্টার বকচই।
অনেক ধন্যবাদ আপনাকে শেফ। তৈরি হয়ে গেল আমাদের আজকের সেকেন্ড ডিশ।
Thank you আপু।
দর্শক যারা দেখলেন, যারা ইফতারের পরে জিমে যেতে পছন্দ করেন অথবা যারা ইফতারের পরে একটু ঝাল কিছু খেতে পছন্দ করেন, এবং সেটাও মাথায় রাখতে হবে যেন খাওয়াটা খুব দ্রুত আমাদের হজম হয়, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের রেসিপি আপনারা বাসায় তৈরি করে খেতে পারেন।
শেফ, অনেক ধন্যবাদ আপনাকে, আপনি এত ব্যস্ততার মাঝেও দুটি রেসিপি আমাদেরকে করে দেখালেন, ঝটপট রান্নাকে সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে আপু আমাকে এখানে ইনভাইট করার জন্য। অবশ্যই যমুনা টেলিভিশনকে এবং ইসি অর্গানিককে, যারা এরকম সুন্দর একটা চমৎকার একটা প্রোগ্রামের আয়োজন করেছে।
একদম। দর্শক দেখছিলেন ঝটপট রান্না প্রেজেন্টেড বাই ইসি অর্গ্যানিক। আপনাদের সঙ্গে আমরা প্রতিদিন এই আয়োজনে হাজির হচ্ছি দুটি করে মজাদার এবং হেলদি রেসিপি নিয়ে। আজকের মতো আমাদের আয়োজনের দুটি রেসিপি আমরা দেখালাম। আগামী পর্বে আবারও হাজির হয়ে যাব ইফতারে নানা রকম ভিন্ন স্বাদের কিছু রেসিপি নিয়ে। সে অবধি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।